Hello guys, আমি এখন আছি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। এইমাত্র মেট্রো থেকে নামলাম, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। এখান থেকে আমি যাব আদ্যাপীঠে।
তারপর যাব দক্ষিণেশ্বর মায়ের মন্দির এবং তারপর যাব বেলুড় মঠে।
চলো তাহলে যাওয়া যাক। এখান থেকে কিভাবে আদ্যাপীঠে যাবে। এখান থেকে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন নেমে এখান থেকে কিন্তু টোটো পাওয়া যায় আদ্যাপীঠে যাওয়ার জন্য। চলো তাহলে দেখি টোটো কোথা থেকে পাওয়া যায়, আর সেখান থেকে টোটো করে কিন্তু যাবো আদ্যাপীঠে। চলো তাহলে যাওয়া যাক।
এটা হলো দমদম মেট্রো স্টেশন। আর দমদম মেট্রো স্টেশন থেকে দক্ষিণেশ্বরগামী মেট্রোতে চেপে চলে এলাম দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বর স্টেশন থেকে টোটোতে করে আসা যায় এই আদ্যাপীঠে, ভাড়া লাগে মাত্র দশ টাকা। এটা হলো আদ্যাপীঠের এন্ট্রান্স। আদ্যাপীঠের এন্ট্রান্স দিয়ে সামনের দিকে এগিয়ে গেলে প্রথম যে মন্দিরটা পড়বে সেটা হলো নাট মন্দির।
দেখতে পাচ্ছ আমার পিছনে যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরটা, এটাই কিন্তু আদ্যাপীঠের মন্দিরের মেইন গেট। এটা এখান দিয়ে কিন্তু ভিতর দিয়ে ঢুকতে হবে। খুব সুন্দর করে এখানে এগুলো লেখা আছে, দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ। যে গেটটা, এটা দিয়ে আমি ভিতরে ঢুকছি। আর এটা মেইন মন্দির রয়েছে এখানে, এটা এই মন্দিরটা। আর এখানে কিন্তু স্বামী বিবেকানন্দের একটা মূর্তি সামনে রয়েছে। এটা হচ্ছে মূল মন্দির আদ্যাপীঠের। আর এখানে পাশে রয়েছে কিন্তু এখানে গাড়ি পার্কিং বা জুতো রাখিবার ঘর এখানে কিন্তু রয়েছে।
আর এটা এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের একটা মূর্তি রয়েছে এখানে।
আদ্যাপীঠের এই মন্দিরটাকে বলা হয় নাট মন্দির। আর এই নাট মন্দিরের ভিতরে অনেকগুলো ছবি রয়েছে। রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, অন্নদাচরণ বন্দ্যোপাধ্যায় এবং রাধাকৃষ্ণের ছবিও রয়েছে এই নাট মন্দিরের অন্দরমহলে। এটা হলো আদ্যা মায়ের মন্দির। এই আদ্যা মায়ের মন্দিরে জনসাধারণের কোনো প্রবেশের অনুমতি নেই, এমনকি স্পর্শ করার অনুমতিও নেই। উনিশশো পনেরো সালে অন্নদাচরণ বন্দ্যোপাধ্যায় এই মন্দিরের নির্মাণ কার্য করেন। অন্নদা ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে স্বপ্নাদেশ পান যে এই মন্দিরটা নির্মাণ করতে হবে এবং বারো বছরের মধ্যে এই মন্দিরের কার্য সম্পন্ন করতে হবে। আর যদি বারো বছরের মধ্যে মন্দিরের কার্য সম্পন্ন করা না যায়, তাহলে এই মন্দিরের চারিদিকে একটা বেষ্টনী করে রাখতে হবে, যাতে করে এই মন্দিরে কেউ প্রবেশ বা স্পর্শ করতে না পারে। একমাত্র পূজারী ছাড়া এই মন্দিরের ভিতরে কেউ যেন প্রবেশ করতে না পারে। তো বারো বছরের মধ্যে অন্নদা ঠাকুর মন্দিরটা সম্পন্ন করতে পারেনি। তারপর থেকেই কিন্তু এই মন্দিরের চারিপাশে বেষ্টনীটা করা থাকে এবং এর মধ্যে কেউই প্রবেশ করতে পারে না, শুধুমাত্র পূজারী ছাড়া। এই মন্দিরে মা কালী আদ্যাশক্তি মহামায়া রূপে পূজিত হন। স্বপ্নাদৃষ্ট এই আদ্যা মন্দিরের চারিদিকে এরকম করেই লোহার রেলিং করা আছে। আদ্যা মন্দির ছাড়াও আরও কিছু মন্দির রয়েছে, যেরকম শ্রী শ্রী দুর্গা মাতা মন্দির, শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির ও শ্রী শ্রী তারা মায়ের মন্দির। এটা হলো শ্রী শ্রী সত্যনারায়ণ মন্দির।
এই মন্দিরের ভিতরে রয়েছে শিবলিঙ্গ। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা শিবলিঙ্গ রয়েছে সত্যনারায়ণ মন্দিরে। মন্দিরের গায়ে কিন্তু অনেক কিছু লেখা রয়েছে, যাদের যারা এখানে যেরকম এখানে লেখা রয়েছে স্বর্গীয় নির্মলা রানী স্মরণে, মানে যাদের স্মরণে এগুলো করা হয়েছে, যাদের অবদান রয়েছে এই মন্দিরের তৈরির পিছনে, তাদের কিন্তু নাম এখানে লেখা রয়েছে। এপাশে আর একটা শিবলিঙ্গ দেখতে পাচ্ছি, তার নিচে রয়েছে কিন্তু নন্দী মহারাজ। এটা রয়েছে আদি মন্দির।
এই আদি মন্দিরের ভিতরেও রয়েছে এরকম শিবলিঙ্গ, পাশের আরেকটা ঘরেও রয়েছে এরকম শিবলিঙ্গ। পরপর যে ঘরগুলো রয়েছে প্রত্যেকটা ঘরেই কিন্তু এক একটা করে এরকম শিবলিঙ্গ রয়েছে। এই শিবলিঙ্গগুলোকে ফুল দিয়ে পুজো করা হয়। এই মন্দিরের সামনে অনেকেই বসে রয়েছেন এবং বিশ্রাম নিচ্ছেন।
এই মন্দিরের ভিতরের মধ্যে রয়েছে শিবলিঙ্গ রয়েছে, নন্দী মহারাজ রয়েছে, আর নাগরাজ রয়েছে, আর একটা গাছ রয়েছে।
এখানে লেখা রয়েছে আদ্যাপীঠ, এটা আদি মন্দির। এখানে চাঁদা প্রসাদের কুপন এখান থেকেই পাওয়া যায়। কুপন প্রাইস রয়েছে ষাট টাকা। এগারোটা পঁয়তাল্লিশ থেকে একটার মধ্যে কিন্তু এই কুপন পাওয়া যাবে এখান থেকে। আটটা থেকে বারোটা পর্যন্ত। প্রসাদ পাইবার সময় হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ থেকে একটা। জুতো রাখলাম, এখন প্রসাদ খেতে ঢুকবো।
প্রসাদ খেতে ঢোকার আগে জুতোটা জুতো ঘরে রাখতে হয় আর হাত ধুয়ে তারপরেই প্রসাদ কক্ষে প্রবেশ করতে হয়। প্রসাদের কুপন প্রাইস ছিল ষাট টাকা। চলো তাহলে কী কী প্রসাদ দেওয়া হলো সেটা দেখি।
প্রসাদ খাওয়ার আগে হাতটা ধুয়ে নিতে হবে। তো হাত এখানে এখান থেকে হাত ধোয়া হচ্ছে, এখান থেকে হাত ধুয়ে তারপরে ভিতরে ঢুকতে হবে। তো গাইজ এটা প্রসাদ কক্ষ, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি অনেকেই প্রসাদ খাচ্ছে এখানে বসে। আর এখানে আমি বসবো, বসার খুব সুন্দর সিস্টেম রয়েছে এখানে কিন্তু। তো গাইজ এখানে বসলাম, আর আমার সামনে দিয়ে গেল এই থালাটা, থালা আর গ্লাস। আর তারপর কিন্তু প্রথমে যেটা আসছে সেটা হলো বেগুনি।
বেগুনি সাধারণত একটা করেই দেয়, কিন্তু আমাকে দিল দুটো। এরপরে যেটা দিল সেটা হলো বাসন্তী পোলাও।
খেতে কিন্তু খুবই দারুণ,
বাসন্তী পোলাও দেওয়ার পরে তারপর দিয়ে গেল সাদা ভাত আর পঞ্চব্যঞ্জনের তরকারি।
সত্যি খুবই সুন্দর খেতে এই প্রসাদটা। তো গাইজ এখন যেটা পেলাম, এখন দেওয়া হয়েছে খিচুড়ি। এটা হচ্ছে খিচুড়ি, তার সঙ্গে রয়েছে ঘ্যাট। তো খিচুড়িটা একবার টেস্ট করি। এটা হচ্ছে খিচুড়ি, এটা খিচুড়ি। খিচুড়িটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর করেছে খিচুড়িটা, মানে এত সুন্দর টেস্ট হয়েছে। আপনারা যারা আসবেন এখানে তো অবশ্যই এই প্রসাদটা অবশ্যই খাবেন এখান থেকে, কারণ এই প্রসাদটা সত্যি খুবই সুন্দর আর খুবই টেস্টি খেতে। তো গাইজ এখন যেটা পেলাম সেটা হচ্ছে এখানে হ্যাঁ পায়েস আর চাটনি। তো পায়েসটা দেখব, এটা নাকি সুগার ফ্রি, দেখা যাক খেয়ে কেমন লাগে। এটা হলো পায়েস, মিষ্টি আছে, এটা চিনি দিয়েছে না? তো পায়েস যেটা আছে সেটাও কিন্তু টেস্টি। আর চাটনি যেটা আছে, চাটনিটা একবার টেস্ট করে দেখি। এটা হলো চাটনি, চাটনির মধ্যে অনেক কিছু দেওয়া আছে, অনেক কিছু দিয়ে তারপর চাটনিটা করা। গুড়ের চাটনি ভালো খেতে, খুবই ভালো খেতে। তো তোমরা যারা প্রসাদ খাবে এখান থেকে অবশ্যই এখানে আসলে কিন্তু অবশ্যই প্রসাদটা খেও। আর এখান থেকে এখন হাত ধুচ্ছি। ঘরটাতে রয়েছে বসার এখানে স্থান, আর এক সাইডে রয়েছে পুরুষদের বসার স্থান, আর এক সাইডে রয়েছে মহিলাদের বসার স্থান। আদ্যাপীঠ ঘোরার পরেই আপনারা চলে আসতে পারেন এই দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে মন্দির দর্শন করে তারপরে কিন্তু আপনারা চলে যেতে পারেন বেলুড় মঠে। তো আমিও এলাম আদ্যাপীঠ থেকে দক্ষিণেশ্বরে। তো দক্ষিণেশ্বরের ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউড না, আমি বাইরে থেকে আপনাদের দেখাবো যে এই দক্ষিণেশ্বরের মন্দিরটা বাইরে থেকে ঠিক কেমন লাগছে। তারপরেই কিন্তু তো আপনাদের দেখাবো বেলুড় মঠে কি করে যেতে হয়, আর বেলুড় মঠে গিয়ে ওখানে কি দেখার আছে সেটাও দেখাবো। এখান থেকে কিন্তু দক্ষিণেশ্বরে মায়ের মন্দির এখান থেকে দেখা যাচ্ছে এবং দেখে কিন্তু খুবই সুন্দর লাগছে।
এটা হলো দক্ষিণেশ্বরের ফুড প্লাজা। এখানে হিঙের কচুরি পাওয়া যায়, যেটা কিন্তু খুব দারুণ খেতে। দক্ষিণেশ্বর মন্দিরে প্রবেশ করার আগে এখানেই জুতো রাখতে হয়। জুতো, ব্যাগ, মোবাইল ফোন সবই কিন্তু এইখানে জমা করে তবেই ভিতরে যাওয়ার পারমিশন পাওয়া যায়। এখানে স্বামী বিবেকানন্দের একটা মূর্তি রয়েছে, পরিব্রাজকের বেশে স্বামী বিবেকানন্দকে এখানে দেখা যাচ্ছে। আর তার পিছনেই রয়েছে ডালা অর্কিড, যেখান থেকে ডালা পাওয়া যায়। এখানে সম্পূর্ণভাবে সিকিউরিটি চেক হয় এবং সম্পূর্ণ সিকিউরিটি চেকের পরই মন্দিরে যাওয়ার অনুমতি পাওয়া যায়। মন্দিরের ভিতরে মোবাইল বা ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। আঠেরোশো পঞ্চান্ন সালে রানী রাসমণি দ্বারা নির্মিত এই মন্দির দেখে মনেই হবে না এই মন্দির এত পুরনো মন্দির। রামকৃষ্ণ পরমহংসদেবের দাদা রামকুমার ছিলেন এই মন্দিরের প্রথম পুরোহিত। পরবর্তীকালে আঠারোশো সাতান্ন থেকে আটান্ন সালে কিশোর রামকৃষ্ণ পরমহংসদেব এই পূজার ভার গ্রহণ করেন। পরবর্তীকালে এই মন্দিরকেই তিনি সাধনা ক্ষেত্র রূপে বেছে নেন। মন্দির চত্বরের উত্তর পশ্চিম কোণে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের বাসগৃহ। এই মন্দির সংলগ্ন গঙ্গার ঘাটে অনেক পুণ্যার্থীরাই গঙ্গা স্নান করে থাকেন। কথিত আছে রানী রাসমণি কালী মায়ের স্বপ্নাদেশ পেয়ে এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। মন্দিরের সামনেই রানীমা অর্থাৎ রানী রাসমণির এই মন্দিরটা রয়েছে। মন্দিরে প্রবেশের টাইমিং হলো সকাল ছটা থেকে দুপুর সাড়ে বারোটা আর বিকেল তিনটে তিরিশ থেকে রাত আটটা তিরিশ। মন্দিরের পার্শ্ববর্তী এই বিল্ডিংয়ে রামকৃষ্ণ পরমহংসদেবের একটা বৃহৎ ছবি অঙ্কিত রয়েছে।
আদ্যাপীঠের পরে দক্ষিণেশ্বরের মন্দির দেখলাম এবং দক্ষিণেশ্বর মন্দির দেখার পরে এখন তোমাদের দেখাবো বেলুড় মঠের মন্দির। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখান থেকে দক্ষিণেশ্বরের মন্দির থেকে কিন্তু বেলুড় মঠে যাওয়ার ডিরেক্টলি কিন্তু এখানে ফেরি সার্ভিস রয়েছে। তো সেই ফেরি সার্ভিসে করেই কিন্তু যাব বেলুড় মঠে।
দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে যাওয়ার টিকিট প্রাইস হলো এগারো টাকা। তিরিশ মিনিট অন্তর অন্তর দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে যাওয়ার এই ফেরি সার্ভিস চালু রয়েছে। এখান থেকে গঙ্গার সুন্দর ভিউ পাওয়া যায়, আর এখান থেকেই দক্ষিণেশ্বরের মন্দির স্পষ্টভাবে দেখা যায় এবং খুব সুন্দর দেখতে লাগে। লঞ্চ ছাড়ার দশ মিনিট আগেই লঞ্চে ওঠার রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়। লঞ্চে ওঠার আগে টিকিট চেকিং হয়ে গেলেও লঞ্চ থেকে নামার পরে আরেকবার টিকিট চেকিং হয়। সেই কারণে টিকিট কিন্তু ফেলা যাবে না, টিকিট ফেললে আবার রিপিট টিকিট কাটতে হবে। দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ যেতে গঙ্গার এই অপরূপ সৌন্দর্য চোখে পড়ার মতো। দেখা যায় মাঝিরা কি করে মাছ ধরছে, তারা কিভাবে নৌকো চালাচ্ছে বা দাঁড় বাইছে, সেটাও কিন্তু নজর কাড়ে। তাছাড়াও গঙ্গা তীরের অনেক পুরনো বাড়িগুলো নজর কেড়ে নেয়। একটু এগোতেই চোখে পড়ল রাসবাড়ির রাধাকৃষ্ণ মন্দির। সকাল সাতটা থেকে নটা ও বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এটা হলো বেলুড় মঠের মেইন গেট। যদিও বা গঙ্গা পার হয়ে বেলুড় মঠে আসলে বেলুড় মঠে প্রবেশের সময় এই গেটটা কিন্তু চোখে পড়বে না। বেলুড় মঠের এই গেটটাই হলো মেইন এন্ট্রান্স। এই গেট দিয়ে ভিতরে ঢুকে একটু সামনের দিকে এগোলেই চোখে পড়বে রামকৃষ্ণ সংগ্রহ মন্দির, যেটা রামকৃষ্ণ মিউজিয়াম নামেও পরিচিত। মেইনটেনেন্সের জন্য এই মিউজিয়ামটা এপ্রিল মাসের সাত তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। এই মিউজিয়ামে অনেক কিছু দেখার রয়েছে এবং অনেক কিছু সংরক্ষণ করে রাখা রয়েছে। মিউজিয়ামের গেট দিয়ে ভিতরে ঢুকে তারপরেই টিকিট সংগ্রহ করতে হবে। বেলুড় মঠে ঢোকার জন্য টিকিট না লাগলেও এই মিউজিয়ামে ঢোকার জন্য কিন্তু টিকিট লাগবে। আর একটু সামনে এগোলেই এখানে রয়েছে একটা লাইব্রেরি, যেখান থেকে বুক পারচেস করা যায়। এটাই হলো বেলুড় মঠ। স্বামী বিবেকানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মঠের প্রধান কার্যালয় হলো বেলুড় মঠ। স্বামী বিবেকানন্দের পরিকল্পনা অনুসারে স্বামী বিজ্ঞানানন্দ এই মন্দিরের নকশা নির্মাণ করেন। আঠারোশো সাতানব্বই সালে পাশ্চাত্য থেকে ফিরে স্বামী বিবেকানন্দ দুটি মঠের গোড়াপত্তন করেন। বেলুড় মঠ হলো তার মধ্যে একটি। এটা হলো স্বামী বিবেকানন্দ টেম্পল, তার পাশেই রয়েছে মা সারদা দেবী টেম্পল, আর এটা হলো স্বামী ব্রহ্মানন্দ টেম্পল। ব্রহ্মানন্দ টেম্পলের পাশেই রয়েছে বাঁধানো গঙ্গার ঘাট। স্নান করা গেলেও কাপড় কাচা যাবে না এই গঙ্গার ঘাটে। এখান থেকে গঙ্গার খুব সুন্দর ভিউ পাওয়া যায়।
এটা সমাধিপীঠ। এখানে শ্রীরামকৃষ্ণের সাতজন সন্ন্যাসী শিষ্যের পূর্ণদেহ অগ্নিতে আহুতি দেওয়া হয়েছে। বর্তমানে সমাধিপীঠের পূর্ব দিকে অর্থাৎ গঙ্গার দিকে সংঘের সন্ন্যাসীদের নশ্বর দেহ অগ্নিতে সমর্পণ করা হয়। এদিকে রয়েছে প্রসাদ বিতরণ কেন্দ্র। প্রসাদ পেতে গেলে দুপুর বারোটার আগে পাশের ঘরটা থেকে কুপন কালেক্ট করে তারপরেই এখান দিয়ে প্রসাদ বিতরণ কেন্দ্রে প্রবেশ করতে হয়। প্রসাদের কুপন পেতে কোনো টাকা লাগে না। কুপন নেওয়ার সময় আপনার সাধ্যমতো আপনি ডোনেশন করতে পারেন। আর এটা হলো স্বামী বিবেকানন্দ আবাস কক্ষ। এই আবাস কক্ষটির ভিতরে রয়েছে স্বামী বিবেকানন্দের ব্যবহৃত অনেক জিনিস এবং অনেক কিছু যেগুলো এখনও সংরক্ষণ করে রাখা রয়েছে। এখানে রয়েছে স্বামী বিবেকানন্দের একটা ছবি এবং তার ব্যবহৃত সমস্ত আসবাবপত্র। আঠারোশো আটানব্বই সালে বেলুড় মঠে যখন এই জমিটি কেনা হয় তখন এই আম গাছটি ছিল। স্বামী বিবেকানন্দ প্রায়ই এই গাছের তলায় একটি ক্যাম্প খাটে বসতেন এবং আগত দর্শনার্থী ও ভক্তদের সাথে দেখা করতেন। এই গাছটির পাশেই রয়েছে স্বামী বিবেকানন্দের আবাস কক্ষ। এখানে রয়েছে শ্রীরামকৃষ্ণের এই ছবি, যেটা খুবই আকর্ষণীয়। বেলুড় মঠ থেকে বেরিয়েই চোখে পড়ে বরকন গাজী পীরের দরগা। আগত বেলুড় মঠের অনেক দর্শনার্থীরাই এই গাজী পীরের দরগায় যান। বেলুড় মঠ থেকে আবার দক্ষিণেশ্বরে ফিরে বাড়ি ফেরার জন্য দুটি অপশন পাওয়া যায়। একটা হলো Kolkata মেট্রো আর একটা হলো ইস্টার্ন রেলওয়ে।
একদিন যদি প্ল্যান করা হয় সেই একদিনে কিন্তু এই তিনটে জায়গা ঘুরে দেখা যায়। তো আমি ঘুরে এই তিনটে জায়গা একই দিনে ঘুরলাম। আর বিভিন্ন জায়গায় যেরকম বিভিন্ন টাইমিং রয়েছে, তো এখানে প্রসাদ খেতে গেলে যে কোনো এক জায়গা থেকে আগে প্রসাদ খেয়ে নিয়ে তারপর কিন্তু অন্য জায়গাগুলো ঘুরতে হবে, নাহলে কিন্তু পরে কোথাও থেকে প্রসাদ পাওয়া যাবে না। যেরকম বেলুড় মঠে প্রসাদের একটা নির্দিষ্ট টাইম রয়েছে, আবার আদ্যাপীঠেরও প্রসাদ পাওয়ার একটা নির্দিষ্ট টাইম রয়েছে। তো যে কোনো জায়গা থেকেই এই আগে প্রসাদের যে টাইম অনুযায়ী সেই জায়গা থেকে প্রসাদ খেয়ে নিয়ে তারপর কিন্তু বাকি জায়গাগুলো ঘুরে দেখাটাই কিন্তু সুইটেবল, কারণ তাহলে সব জায়গাগুলো একই সঙ্গে ঘোরা যাবে আর প্রসাদও পাওয়া যাবে। তোমাদেরকে দেখালাম এই তিনটে দর্শনীয় স্থান Kolkata র মধ্যে, আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর কালী মন্দির, বেলুড় মঠ। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।